সেনাবাহিনী মুক্তিযুদ্ধের পক্ষে মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না, একথা সাফ জানিয়েছে সেনা সদর।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন কিংস পার্টি মব সন্ত্রাস করে নানা জায়গায় মুক্তিযোদ্ধাদের নাজেহাল করছে বলে অভিযোগ করেছেন।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করব না? বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে, আমি একাত্তর বিশ্বাস করব না? আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব? আমার জন্ম আমার বাবার মাধ্যমে, আমি অস্বীকার করব?
এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য। আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন, নাহলে আপনার উপর আমার সন্দেহ থাকবে।
এবার মুক্তিযোদ্ধাদের নিয়ে কঠোর অবস্থানে সেনাবাহিনী, ডক্টর ইউনূসকে দিলেন চরম হুঁশিয়ারি। কি বললেন সেনাপ্রধান, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। বর্তমানে মবের রাজনীতি রাজনৈতিক অঙ্গন ছাড়িয়ে উত্তাপ ছড়িয়ে পড়েছে সেনানিবাসে। সেনাপ্রধানের স্পষ্ট বার্তা, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করা চলবে না।
দেখুন, মুক্তিযুদ্ধের মাধ্যমে এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
এদিকে ইউনূসের গঠিত জাতীয় নাগরিক পার্টি দেশে মব ও চাঁদাবাজি করছে বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিকবিদদের মতে, খুব দ্রুত যদি এদের নিয়ন্ত্রণ না করা হয় তবে দেশ ধ্বংস হয়ে যাবে।
এবার চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগে গ্রেফতার হলেন সংগঠনটির উত্তরা শাখার দুই নেতা এবং তাদের সহযোগী এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন বাগছাসের কেন্দ্রীয় নেত্রী।